হ্যালো ফ্রেন্ডস, আজকে একটু ধাবা স্টাইলে তড়কা বানানো যাক। চলো শুরু করি। ফার্স্টে তড়কার ডালটা 5-6 ঘন্টা ভেজানো ছিল, নাহলে সিটি মারলেও গলবে না। তারপর গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে ডালটা দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ পড়ছে না, তারপর হাত দিয়ে এক জায়গায় করে তারপর দিয়েছিলাম, পড়ে গেছিলো। এই যে, তারপর অল্প একটু নুন আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি হলুদ দিয়ে 3-4টে সিটি মেরে নিয়েছিলাম। তারপর একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে, তেলটা গরম হলে 3-4টে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়েছিলাম। একটু হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তা পেঁয়াজগুলো হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে ওর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো। একটু বেশি করেই দেবে, কারণ তড়কার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলে মানে আলাদাই একটা টেস্ট আসে। যারা যেরকম ঝাল খাও সেরকম দেবে। তারপর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে। একটু নেড়ে নিয়েছিলাম। দেন এখানে একটু রসুন কুচি, একটু আদা কুচিও দিয়েছিলাম। দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম, যাতে টমেটোগুলো একটু ভালো করে গলে যায়। হালকা একটু নেড়ে ওর মধ্যে নুন, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবে। এই যে দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। নুনটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।